আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য চমৎকার একটি কালারের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। তো এটা বেসিক্যালি প্রিমিয়াম মোরজা ক্যাটালগের এত সুন্দর একটি কালেকশন, প্লাস এটার প্রাইসটা যখন শুনবেন জাস্ট হচ্ছে আপনারা বিলিভ করতে পারবেন না যে এত কমে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই, তার আগে হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরেই বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং এটা যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, একদম সফট যে কটনটা আছে সেটার মধ্যে পাচ্ছেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট এই পাশে দেখাই, টোটালিটাই কিন্তু এখানে এমব্রয়ডারি করা আছে টপ টু বর্ডার। আমি একটু ফুললি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম উপর থেকে নিচ পর্যন্ত টোটালিটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আপনারা পাবেন। এবং এটার যে প্যানেলটা আছে এতটাই হ্যাভিভাবে কাজ করা আছে, দেখেন এতটা সুন্দর, একদম আলাদা একটি লেয়ারে কিন্তু এখানে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার ফ্যাব্রিকটা, ভিতরে কোনো ইনার দিতে হবে না। এখানে যে কাজটা আছে এটা একদম আলাদা লেয়ারে করা, যেটা হচ্ছে অর্গানজার উপরে, এবং উপরে এগুলো হচ্ছে একদমই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। আর ব্যাক পোর্শনটাও কিন্তু একদমই সেম থাকবে, জাস্ট এখানে যে এমব্রয়ডারিটা আছে এমব্রয়ডারিটা থাকবে না। এবং এটার যে ওনার সালোয়ারটা আছে ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছে। আর হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ওয়াও, সুন্দর একটি ড্রেসের সাথে যদি চমৎকার একটি দোপাট্টা চলে আসে তখন কিন্তু ড্রেসটা দেখতে এবং হচ্ছে ড্রেসটা পারচেস করতে আরও বেশি ভালো লাগে। কারণ হচ্ছে এই ড্রেসটা তখনই হচ্ছে বেশি ভালো লাগে যখন হচ্ছে ওড়নাটা বেশি সুন্দর হয়। দেখেন কতটা রাজকীয় একটি প্যাটার্নে ওড়নাটা চলে এসেছে। প্লাস দুই পাশে এখানে কাটওয়ার্কের যে ডিজাইনটা আছে একদম নতুন একটি ডিজাইন, একদম নতুন মাত্রা চলে এসেছে ড্রেসের মধ্যে। প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র কততে, মাত্র 1550 টাকাতে আপনারা এত দারুণ এই মোরজা প্রিমিয়াম একটি ক্যাটালগের কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। সো আপনারা যারা নেবেন খুব দ্রুত পারচেস করে ফেলবেন। অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলেই করতে পারবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।